তুমি কি করছো এটা? কি খাচ্ছো?
এ দেখ না, এ বাজার থেকে 250 লঙ্কা 20 টাকায় দিয়েছে। বোটাগুলো ছাড়িয়ে রাখি, বোটাগুলো ছাড়িয়ে রাখলে না এগুলো ভালো থাকে, নাহলে পচে যায়। আর এই কালকের জন্য এই চিচিঙ্গা কিনে এনেছি, চিচিঙ্গা বানাবো এখন চিংড়ি মাছ দিয়ে। আর এই ঝিঙে, এখন এই ঝিঙের তরকারি রাত্রেবেলা আলু ঝিঙের তরকারি করি একটু। আর কি করবো, আর মাছ আছে, মাছটা একটু পেঁয়াজ দিয়ে ঝাল করে নেবো এখন।
এত ঝাঁঝ ঝেড়েছো কেন? শাশুড়িতে তাড়াবে নাকি?
একদম
একদম নাকি?
একদম,
তাহলে তোমার এরকম রান্নার চাপে তাহলে আমরা ঘর থেকেই পালিয়ে যাবো।
তার জন্যই তো এটা করা।
না দাদা, হাত কাটো।
দেখো মা দেখো, সীমা কাকি আমাকে কেমন ঝাঁঝানি মারছে। আমি রান্না করছি, ঝাঁঝ উঠছে বলে কেমন করে বলছে শুধু দেখো।
কি করবি বল তো, সীমা কাকির কথাবার্তাই ওই রকম। আমি বললাম তুই রান্না কর, একটু ঝাঁঝ উঠবে না রান্নার সময়, ওর কথাবার্তাই ওই রকম, বুঝতে পেরেছিস? সহ্য কর, আর কি করবি।